তো হ্যালো বান্ধবীগণ, আজও আই শুধুমাত্র তিনার প্রোডাক্ট লয়ারা খুব সুন্দর করে আর স্কিন কেয়ার করছো। ওনারা দেখে আর স্কিন খুবই খুবই বাজে অবস্থায় গিয়ে গিয়ে। তো আজও I amino acid সমৃদ্ধ এই ফেস ওয়াশ ইউজ করছ। এই ফেস ওয়াশ ইউজ করলে আর স্কিন আরো বেশি সুন্দর হয়ে যাবে। দেখুন বন্ধুগণ, আই এখন ডলা ডলে ডলা ডলে করি আর স্কিন বেশ সুন্দর করে আর উদ্দ ফানি দিয়ে দুই, কারণ আর এখন মেকআপ তুলিবার মতো সময় নেই, কারণ আর এখন 2.5 মাসের এক বাচ্চা আছে। এই বাচ্চা বেলায় এখন আমার বা আর স্কিন আন বালা মতো I care করি না পারি, তারপর আই চেষ্টা করি আর স্কিন আন বালা মতো কেয়ার করিবার। তো I amino acid and the foamy যুক্ত এই ফেস ওয়াশ লেটার ডলা ডলে ডলা করি আর কোনো মতে আর স্কিন আন একেবারে সুন্দর করি আর মেকআপ ইয়ান উড়াই ফেলাইলাম। কারণ আর এখন যে এখন মিক্লিয়ার ওয়াটার লইয়ারে ইয়ান কি হয় আমি ভুলে গেলাম, ইয়ান লইয়ারে যে উড়াইম কতন লইয়ারে ইয়ান আর এখন সময় নাই। তো এখন আমি কোনো মতে দেখেন ফেস ওয়াশ লইয়ারে সুন্দর করে মেকআপ উড়াইলাম, উড়াই আর স্টিল দেখি দিয়ে আর স্কিন আর এখনের মধ্যে কিছু কিছু জায়গা লাল হয়ে গিয়ে। তো এখন আমি লাল এখন এসেন্স ইউজ করছম, ইয়ান দেখিত পাইবা। তো এখন ময়লা তোয়ালে লয়, সরি I এখন পরিষ্কার এখন তোয়ালে লয়ারে আর স্কিন আনার মধ্যে যত আবার কিছু আছে ঘষা মাজা করে আর কোনো মতো ফর্সা তারি কিনা চাইয়ারে এখন আই আবার তোয়ালে আনতে মুছি লইলাম। তো দেখুন ফার আর স্কিন আন এখন আবার এখানে জগ জগ তকতকে আরো বেশি জগ জগানি হয়ে যাবে এই লাল পরিবে ইউজ করিলে কেয়ার লাই, কারণ আই এখন লাল ড্রেস পরি আছি। তখন এই লাল এসেন্স আর স্কিনত আবার অ্যান্টি এজিং করিব, যাতে আর যে মায়া আছে যাতে বুঝত নত পান আই আবার একেবারে সুন্দর জোয়ান হয়ে যায়, যাতে আই আর বিয়ে করে পারে। হা হা ফান এপার। তো আর জামাই বেশি নিলে আবার আরে আবার এনা তালাক দিয়ে দিব। তো যাই হোক, আই এখন আর রেড এসেন্স ইউজ করি, রেড এসেন্স ইউজ করতে করতে দেখুন ফর আর স্কিন আরও বেশি টান টান হয়ে গিয়ে গই। এই লগে আর স্কিন আনার যত মধ্যে ফ্রিকাল আছে, যত দাগ আছে এই দাগ ইয়ান উঠাই লইব, আর সেই লগে আর স্কিন আনারে রিপেয়ার করে আর হারা রাইতে রিপেয়ার করে আর স্কিন আর আরো বেশি সুন্দর করে দিব। এন্ড আর মধ্যে যে লাল লাল বাবিন ওই গিয়ে গই এই লাল বাবিন লই যাবে, কারণ না আই এখন আর স্কিন কেয়ার বালা মতো গুরুত্ব না পারে, কারণ আর এখন বহুত ব্যস্ততা আছে, লগে মাইয়া আছে। তো এই মাইয়া এবারে কম যন্ত্রণা আর কিছু করি না পারে, এখন আর চাই আছে। তো যাই হোক, আর স্কিন দেখুন খুবই জকজক তকতক করে। এখন আমি আর কি ইউজ করছম চিন্তা করে, এখন ইউজ করছম the night cream. যে নাইট ক্রিম ইবে আর স্কিন আনারে আরো বেশি ব্রাইট করে দিব, আর মধ্যে যে ব্রণর দাগ আছে ব্রণর দাগ ইয়ান উড়াই লইব। এরপরে আর স্কিনের মধ্যে যদি কোনো ফ্রিকাল থাকে এই ফ্রিকাল ইয়ান উড়াই লইব। এই লগে আর স্কিন ইয়ানার ডালনেস হমাই দিব, জীবনের জন্য স্কিনের মধ্যে হালকা ব্রাইটনেস, এর মধ্যে সারা রাত রিপেয়ারিং ওনারা কিন্তু ইউজ করে পারো বলল কেন না এই ক্রিমই ওনারা উদুমাত্র পাইবেন দে আর Fancy Skin Care Products, Fancy Skin Care Products authentic এই প্রোডাক্ট লই আই.
না না, তুমি
তো ওনারা কিন্তু সুন্দর মতো অর্ডার করে ফেলাইবেন আর ডাম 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 করে মাত্র 3 প্রোডাক্ট লই আর স্কিন ইবে সুন্দর করে কেয়ার করে পারিবেন, ঠিক আছে না? তো বলল I will দে একনা আলসি মুখে মানুষ, তো আই আবার বেশি প্রোডাক্ট ইউজ করে না পারি, মাত্র 3 প্রোডাক্ট লইলে আজও দেখাইলাম I care lie I can করি আর I skin care করে ফেলাম। তো আজ লাই দূর বলল, বাই বাই, গুড নাইট।